হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, সকাল সকাল আমার মেয়েকে ঘুম থেকে আমি উঠিয়ে দিয়েছি। এবারে ওর মুখটা আমি ধুইয়ে দিচ্ছি, আর ও এক একবার ক্যামেরার দিকে দেখছে, আর মুখ ধোয়াচ্ছি আমি ওকে। তো আজকে ঘুম থেকে তাড়াতাড়ি ওকে তুলে দিয়েছি, কারণ ও ওর নানুর বাড়ি যাবে। দেখো, মুখ ধোয়ানো হয়ে গিয়েছে আমার, ওকে আমি এবারে খাওয়াবো। তো এখন সেরকমভাবে কিছুই খেতে শেখেনি, মানে হাতে খেতে শেখেনি, ওকে খাইয়ে দিতে হয়। তো আজকাল ম্যাগি খাওয়াচ্ছি। তারপরে দেখো খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ঘরটা গুছিয়ে রাখছি, যেহেতু আমি থাকবো না সেই জন্য। তারপরে দেখো তোমাদের একটু দেখাচ্ছি, আমার আলমারিটা গোছানো হয়ে গেছে। তারপর এদিকে রান্না হচ্ছে মাছের ডিম, উচ্ছে আর কাঁঠালের দানা। আর এখানে দেখো একটু হাতে মেহেন্দি দিয়ে নিয়েছি। তারপরে দেখো সন্ধ্যের টিফিন, এটা চাউমিন, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো চাউমিনটা এবারে সসটা দিয়ে নিচ্ছি। তো তারপর খাওয়া দাওয়া করে একেবারেই তোমাদের সাথে দেখা হবে রাত্রে। দেখো আজকে হচ্ছে জাগরণ রাত আর কালকে মহরম, তো সেই জন্য আমাদের নিয়ম যে জাগরণ রাতে মানুষ মাঝরাত পর্যন্ত খেলে। তো এই দাদাগুলো যেভাবে খেলছে, আমার দেখে খুব ভয় লাগছিল যে ওরা না নিজেরা নিজেরাই লেগে যায় যেভাবে ওরা খেলছে। তো তারপর যে দাদুটা ওইখানে দাঁড়িয়ে আছে, আমার তো মনে হচ্ছে যে ওনাকে না লেগে যায়। দেখো কিভাবে খেলছে, দেখো আমার তো দেখে খুব ভয় লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর দেখা হবে পরের ভিডিওয়। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।